নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? চলে এলাম ছাদ বাগানে। দেখো এখানে কি সুন্দর লাগছে বেলি ফুলটা, খুব সুন্দর লাগছে। আর সকাল থেকে ওয়েদারটা কেমন ভালো না, রৌদ্র নেই, হালকা বৃষ্টিও হয়েছে সকালের দিকে। এই যে দেখো ছাদটা ভিজে, আর হাওয়া চলছে, ভালো লাগছে। কিন্তু শুনছি আবার আজকে ঝড় হবে। গতবার সেই বন্ধুরা মনে আছে আমপান যেই ঝড়টা হয়েছিল, কত কিছু নষ্ট করে দিয়েছিল। আচ্ছা, আর এই ওপর থেকে এগুলো একটু সরাতে হবে, কেননা ঝড় যদি হয় সব নিচে পড়ে যাবে। এইগুলো হচ্ছে টাইম ফুল। ঝড়ের নাম শুনলে খুব ভয় লেগে যায়, কেননা আগের বার যখন ঝড় হয়েছিল আমাদের এখানে এক মাস মতো প্রায়, হ্যাঁ এক মাসই হবে, লাইট ছিল না, কারেন্ট চলে গেছিলো। ভেবেছিলাম কালকে বিকালে এগুলো সরাবো, কিন্তু সরানো হয়নি। কেননা যদি ঝড় হয়, যা বলছে শোনা যাচ্ছে, তাহলে সবগুলোই নিচে পড়ে যাবে। আর আমার এই ছাদ বাগানের এই বোগেনভেলিয়াটা কি দুর্দান্ত বন্ধুরা, তাই না বলো? খুব সুন্দর, পুরো গাছটা ভরা ফুল এসেছে, খুব সুন্দর লাগছে। আর এই যে সাদা কালারের এটা গাছটা বড় হচ্ছে, ছোট গাছ ছিল, একটা ছোট টবের মধ্যে ছিল, একটা বড় বড় নাদার মধ্যে দিয়েছি। আমি দেখছি বোগেনভেলিয়াগুলো যেই কটা আমি নাদাতে দিয়েছি, এই দুটো, আর ওইদিকে একটা ছোট্ট একটা বড় বালতির মধ্যে, কিন্তু নাদার মধ্যে বেশ গাছটা ভালো হয় আর ফুলগুলো বেশ সুন্দর লাগে দেখতে। আর এইদিকে আছে, এটা হচ্ছে নয়নতারা। দেখো একসাথে 5-6টা করে লাগিয়ে দিয়েছিলাম গাছ, চারা গাছ টবের নিচে যেই চারাগুলো হয়েছিল অন্য টবের মধ্যে, সেইগুলো নিয়ে একসাথে বসিয়ে দিয়েছিলাম টবে, কিন্তু বেশ সুন্দর হয়েছে গাছগুলো। আর এখানে দাঁড়িয়ে আছি, এখানে যে বেল ফুলটা, বেলি ফুলটা কি সুন্দর একটা গন্ধ দিচ্ছে। আর এটা হচ্ছে আমার আম গাছের সাথে হয়েছে, এটা গুলঞ্চ বা গিলোহি, তোমরা যেই নামে জানো।
আর এইদিকে এইগুলো একটু সরিয়ে দিতে হবে, কেননা কোনো গ্যারান্টি নেই, নিচে পড়ে যেতে পারে। আর এই আমার কাঠচাপাটা দেখো, এই গাছটা বেঁধে দিতে হবে, ঝড় হলে এই গাছটা পড়ে যায়, নাহলে দেখো গতবার এটা টবটা ভেঙেও গেছিলো। দেখো টবটা কিন্তু বেশি বড় না, কিন্তু গাছটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে গাছটা। এখানেও দুটো বেলি ফুল আছে। এই দেখো এখানে কতটা কুড়ি এসছে। তোমাদের সবসময় বলি, আমি কিন্তু গাছে বিশেষ কিছু যত্ন করা হয় না, কোনো কেমিক্যাল তো দেওয়া হয় না, সবজি পচা জলটা দেওয়া হয়, খোল পচিয়ে যে জলটা দিই বাস, আর জল দিয়ে যায়। তাই দেখো আমার গাছে চেহারাটাও সুন্দর, আর ফুলগুলো দেখো কত বেলি ফুলের কতটা কুড়ি এসছে। এই বোগেনভেলিয়ার ফুলগুলো অনেক ছিল, কিন্তু আস্তে আস্তে ঝরে ঝরে এই কটাই হয়েছে। গতবার যখন নার্সারিতে গেছিলাম, এই যে এটা গন্ধরাজটা নিয়ে এসেছিলাম, গন্ধরাজ ফুল এখনও এই যে সবে কুড়ি আসছে। দুটো নিয়ে এসেছিলাম, এই একটা ছোট আর ওইটা একটু বড়। আর এখন তো গোলাপের সিজন না, ডাল কেটে দিতে হবে, সময় হচ্ছে না, তাও ডালের মধ্যে যে কটা কড়ি থাকে ফুটেছে। এখানেও কটা নয়নতারা দিয়ে দিয়েছিলাম। আর এই যে লঙ্কা চারা আমি লাগিয়েছি, কিন্তু একটা লঙ্কা ধরেনি, জানি না কি জন্যে, স্প্রে করতে হবে কি বুঝতে পারছি না। এটা কিন্তু ডাল থেকেই বানানো নাকচাপা গাছটা কত বড় হয়ে গেছে। সেদিনই নিয়ে এলাম এটা, ওই কি বলে পুরুষ ফুল, দেখো ফুলও চলে এসেছে। এই যে এই নাকচাপার ডাল থেকে ওই গাছটা বানানো নাকচাপাটা, এটাও বেশ বেশ লম্বা হয়ে গেছে। এটাও আমি বেঁধে রেখেইছি আগের থেকে। এখানেও আছে বোগেনভেলিয়া, পাতাটা দেখো অন্য কালারের, এটা দু রকম কালার একই গাছে, একদিকে সাদা আর একদিকে পিঙ্ক কালার।
আর মিলি ফুল গাছগুলো তো আমার কোনো কথাই হয় না, খুব সুন্দর। আর এই দেখো পুঁইশাক গাছটা, এখানেও সেই লঙ্কা গাছটা ওর গাছেরই মতো অবস্থা, ফুল আসছে, প্রচুর ফুল আসছে, কিন্তু কোনো ফলে পরিণত হচ্ছে না, জানি না এর কি অভাব। এই যে পুঁইশাক গাছটা বেশ বড় হয়েছে। আর এখানে কটা অ্যালোভেরা আছে, এখানেও সেম নয়। ছাদ বাগানে ফুল গাছ না থাকলে দেখতে ভালো লাগে না। চলো তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।